তুমি
হাত পরবো তো, হাতটা পরবো।
কি করছো? আমার জামা পরছো কেন?
হ্যাঁ, ইচ্ছে হলো, শখ হলো অনেক দিনে।
মা গো,
কি করে হাতের গর্ত খুঁজে পাচ্ছি না,
যা বাবা।
কি আর করবো। ছোটোবেলা থেকে শাড়ি পরে ধরিয়ে দিয়েছে, এখন জামা দেখলে পরতে ইচ্ছে করে।
হ্যাঁ হ্যাঁ, তা পরো, দেখো কেমন লাগে। তা তাহলে তোমাকে একটা কিনে দেবো।
কিনে দিতে হবে না, কিনে দিলে আবার সবাই নাচতে থাকবে দেখলে।
তা আমার
কি বলবো বল,
এই পড়েছে, আলটিমেটলি হয়েছে।
সেলাই না খুলে যায়, জড়ো হয়ে আছে।
নাইটির ওপর দিয়ে হ্যাঁ জামা পরছে। এই তো, বাহ ভালো লাগছে গো। মা কিনে দেবো তোমাকে একটা?
না,
এই চুলটার কি হাল হলো।
চুলের কি হাল।
বাহ সুন্দর লাগছে, সুন্দর, দারুণ লাগছে। এই তো, এই তো, এই তো। বাহ দেখুন বন্ধুরা, আপনারাই বলুন কেমন লাগছে আমার মাকে এই ড্রেসটাতে। মা সত্যি বলছি ভালো লাগছে, একদম ছোট্ট বাচ্চাদের মতো লাগছে, খুব সুন্দর লাগছে। সাবাস, ও এই না হলো আমার মা, তবে তো ও কি স্টাইল মাইরি, তাই ভাবি এত স্টাইল দিয়ে এলো আমার মধ্যে। দারুণ লাগছে গো মা। সাবাস বেটা সাবাস।